Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো আজকে আমি ব্রেকফাস্টের একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। তাহলে দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এটা যেহেতু ব্রেড দিয়ে তৈরি, তাই এখানে আমি 4টে ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্রেড নিতে পারেন। আর এখানে আমি হোয়াইট ব্রেডটা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু ব্রাউন ব্রেড দিয়েও এটা বানাতে পারেন। তো একটা বাটির সাহায্যে আমি ব্রেডগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে এটা কুকি কাটার দিয়েও কাটতে পারেন, আবার গ্লাস দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। খুব সহজে কিন্তু কাটা হয়ে যায়, আবার কাটার পর কিন্তু খুব সহজে বেরিয়েও আসে। তো এভাবে আমি সবগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। এখানে আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার যাব কড়াইয়ের দিকে। তো কড়াই আমি 2 টেবিল চামচ সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব ওই 10 থেকে 20 সেকেন্ডের মতো। তারপর এখানে আমি গ্রিন ক্যাপসিকাম আর সুইট কর্ন অ্যাড করে দেব। গ্রিন ক্যাপসিকাম সুইট কর্ন দেওয়ার পরও আবারও একটু নেড়ে চেড়ে নেব। এটাকে কিন্তু বেশি সফট করা চলবে না, এর মধ্যে যেন ক্রাঞ্চি ভাবটা থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি 1 টেবিল স্পুন গ্রেট করা আদা আর রসুন দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আদা রসুনের পেস্টটাও দিতে পারেন। তো এখানে আমি গ্রেট করা আদা রসুনটা দিলাম। আদা রসুনটা দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে আমি 2 table spoon pizza sauce add করে দেব। আপনাদের কাছে যদি পিৎজা সস না থাকে তাহলে কিন্তু টমেটো সস আর চিলি ফ্লেক্স অ্যাড করে দিলেও হবে। তো পিৎজা সসটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে 1 টেবিল স্পুন আমি পিৎজা সিজনিং অ্যাড করে দিলাম। আর পিৎজা সিজনিং যদি না থাকে তাহলে কিন্তু অরিগেনো দেওয়া যেতে পারে। তো এবারে একটু সব কিছু মিশিয়ে নেব। সসের মধ্যে যেহেতু লবণ থাকে সেই জন্য সামান্য পরিমাণ আমি একটু লবণ অ্যাড করে দিলাম। লবণ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর এদিকে আমি একটা বোলে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, তাতে কিন্তু কালারটা খুব ভালো আসবে। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা চাইলে এখানে 1 টিস্পুন চিনিও অ্যাড করতে পারেন, তো আমি চিনিটা অ্যাড করলাম না। আর অল্প অল্প জল দিয়ে এটার একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও হবে না। তো আমি যেভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি সেভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
তো আমার একটু ঘন মনে হলো, তাই জন্য আমি আরেকটু জল দিয়ে আরেকটু এটাকে পাতলা করে নিলাম, কিন্তু খুব বেশি পাতলা করিনি। দেখুন ব্যাটারটা কিন্তু এরকমই হতে হবে। আর 1 কাপ বেসনের জন্য আমার কিন্তু হাফ কাপ জল লেগেছে। তো ব্যাটারটা কিন্তু ঠিক এরকমই হতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। তো এটাকে এখন একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এখানে আমি 3টে বোল নিয়ে নিয়েছি একই সাইজের। তো বোলটার মধ্যে একটু অয়েল দিয়ে দিলাম। অয়েলের বদলে আপনারা কিন্তু বাটারও দিতে পারেন। তো অয়েল ব্রাশ করে নিচ্ছি বোলটাকে ভালো করে। সব বোলগুলোর মধ্যে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এখন কেটে রাখা ব্রেডগুলো এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ব্রেডগুলো কিন্তু যাতে ভালোভাবে ফিট হয় সেই অনুযায়ী কিন্তু বোলটা নিতে হবে। খুব কিন্তু লুজ হলে কিন্তু তলা দিয়ে কিন্তু ব্যাটারটা বেরিয়ে যাবে, তাই একদম যাতে পারফেক্ট বসে সেরকম কিন্তু ব্রেডটা কাটতে হবে বা ওই সাইজে বোলটা নিতে হবে। এবার ব্রেডের ওপর আমি একটা করে পেঁয়াজের স্লাইস দিয়ে দিলাম। আপনারা এটা কিন্তু দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু পেঁয়াজটা দিলে খেতে বেশি ভালো লাগে, তাই এখানে আমি পেঁয়াজটা অ্যাড করলাম। তার উপরে কর্ন, ক্যাপসিকাম আর পেঁয়াজের যে স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। 3টে বাটি দিয়ে কিন্তু একইভাবে আমি দিয়ে দিলাম। আর ওপর থেকে আমি এখানে চিজ স্লাইস ছিল আমার কাছে, সেটা আমি একটু টুকরো টুকরো করে দিয়ে দেবো। আপনাদের কাছে যদি মোজরেলা চিজ থাকে সেটা গ্রেট করে দিতে পারেন। তো এখানে যা যা উপকরণ দিচ্ছি সেগুলো কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ, তাই কিন্তু এটা বাচ্চাদের খুবই ভালো লাগবে, বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে। তো এইভাবে আমি চিজ স্লাইসটা একটু টুকরো টুকরো কেটে সবকটা বাটির ওপরে দিয়ে দিলাম। তো এবার যাব গ্যাসের দিকে। গ্যাসের মধ্যে একটা আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো এখানে আমি 1 কাপ জল দিয়ে দিলাম। তার উপরে একটা আমি ছিদ্রওয়ালা প্লেট বসিয়ে নিলাম। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করবেন প্লিজ। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে আমার ব্যাটারটা কিন্তু সেট হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ টিস্পুন বেকিং সোডা অ্যাড করে দিলাম। বেকিং সোডা অ্যাড করার পর এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু অনেকটাই ফ্লাফি হয়ে গেছে, ফুলে উঠেছে। বেকিং সোডার পরিবর্তে আপনারা কিন্তু 1 টিস্পুন ইনো অ্যাড করতে পারেন। তো এবার এই ব্যাটারটা আমি এই বাটিগুলোর ওপরে দিয়ে দেবো, যাতে কিন্তু সব কিছু একদম ভালো করে কাভার হয়ে যায়।
একে একে সব বাটিগুলোতে দিয়ে দেবো। তো এখানে আমার সব বাটিগুলোতে দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি স্টিমে বসিয়ে দিলাম 10 থেকে 12 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে। তো 10 থেকে 12 মিনিট পর ফিরে এসেছি। দেখুন কালারটা কি সুন্দর এসছে। এখন একটা টুথপিকের সাহায্যে এইভাবে আড়াআড়িভাবে কিন্তু চেক করে নেব। তো টুথপিকটা আমার ক্লিন এসছে। তো এটাকে গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। আর টুথপিকটা যদি ক্লিন না আসে তাহলে কিন্তু আরও 2 থেকে 3 মিনিট একটু স্টিম করে নিতে হবে। তো আস্তে আস্তে সবগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তারপরে ঠান্ডা হওয়ার পর এগুলোকে আমি ডিমোল্ড করে নেব। এগুলো কিন্তু দেখুন আস্তে আস্তে সাইডটা ছেড়ে আসছে, খুব সহজেই কিন্তু ছাড়ানো যায়, যেহেতু আমি অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। আর যদি না ছাড়ানো যায় তাহলে কিন্তু একটা ছুরির সাহায্যে একটু চারপাশটা ঘুরিয়ে নিতে হবে। তো সুন্দরভাবে কিন্তু বেরিয়ে এসছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। তো এখন এটাকে আমি সার্ভ করে দেব। তো এটা যে কোনো সসের সাথে খাওয়া যেতে পারে বা এমনি এমনিও কিন্তু খাওয়া যেতে পারে, আর বাচ্চাদের টিফিন বক্সে তো দেওয়া যেতেই পারে। তো এভাবে অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন, খুব সহজেই কিন্তু হয়ে যায়। আর রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এখন একটা আমি কেটেও দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।